বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ হৃদয় গাঁথিয়াছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সেই উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি প্রেমের স্রোতে অনাদিকালে হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহবিধুর বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের শোক নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি